জামায়াতের আমির, উনার স্ত্রী, উনার নাম সম্ভবত আমিনা। আর হচ্ছে উনার যে ওয়াইফ, সরি মেয়ে, বড় মেয়ে।
হ্যাঁ। হুম।
নাম হচ্ছে ফুয়াদ মেবি। সেও ডাক্তার।
তো তারা কেমনে কর্মজীবী হয়?
তো পরিবারের সাথে কুলিয়ে উঠতে পারে নাই।
<laughs> মানে এটা বলতেও আসলে কষ্ট হচ্ছে।
<laughs> স্ত্রী কন্যার সাথে কুলিয়ে উঠতে পারেন নাই, বোঝেন নাই?
তারা কিভাবে বাইরে কাজ করে? প্রিয় দর্শক, আ আমি Rowshon Ara Nipa চলে এলাম R dot seventy one এই চ্যানেলে আপনাদের সঙ্গে আলাপচারিতায়। এই আলাপচারিতায় আজ আমার সঙ্গে দুজন অতিথি থাকবেন, তাদের সঙ্গে অবশ্যই পরিচয় করিয়ে দিব। খুবই আ দুজন পরিচিত মুখ আছেন আলোচনায়, আরিফা রহমান রুমা, শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদ, এবং সেই সঙ্গে আছেন সুমি খান, আমাদের আ সবার প্রিয় আ যে রা-, আ সাংবাদিক। দুজনকে আজকের এই আলোচনায় আ আমন্ত্রণ। আজকে নারীকে উদ্দেশ্য করে আ যে জ-, আ বিষয়গুলো উঠে আসছে, এইটা আপনারা কি মনে করেন যে বাংলাদেশের মানুষ তাদের পক্ষে থাকবে? আরিফা রহমান রুমা, আপনার কাছে আমি প্রথমে যাব।
জামায়াত শিবিরের এই চরিত্র জানতাম না, মানে এটা কি নতুন জানছি যে তারা নারীদেরকে এভাবে ট্রিট করে। তাহলে উনিশশো একাত্তর সালে কি হয়েছিল? উনিশশো একাত্তর সালে আহ, তারা যে উম, ধর্ষণের জন্য নারীদেরকে তুলে দিল পাকিস্তানিদের হাতে, কখনো কখনো এই জামাত শিবিরের নেতাকর্মীরা নিজেরাই ধর্ষক হয়ে উঠেছিল। তো এগুলো তাহলে কিভাবে সম্ভব? আ, আমি যখন আমি ইন্টারভিউটা দেখছিলাম, হুম, আমি খুব অবাক হলাম তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আহ, আপনার দলের প্রধান নারী হতে পারবে না, উনি যখন এটার পক্ষে যুক্তি দিচ্ছেন, উনি একজন ডাক্তার, তখন উনি কি বলেছেন চিন্তা করেন যে নারীদের তো বাচ্চা হয়, তো তার কাজ হচ্ছে, হ্যাঁ সে যেহেতু সন্তান উৎপাদন করে, ব্রেস্ট ফিড করে, আমি তো চাইলেই পারবো না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ।
আহ, বাংলাদেশে নারী পুরুষ নয়, আমরা নির্বিশেষে সবাই আসলে নাগরিক। সো আমি যখন দেশের নাগরিক, তখন আমি নাগরিকদের জন্য দেয়া যত সুযোগ সুবিধা আছে সবকিছু ভোগ করবার যোগ্য।
একদম।
এবং আহ, নাগরিক হিসেবে আমার প্রধানমন্ত্রী হবার ইচ্ছে জাগা বা প্রধানমন্ত্রীর জন্য আহ, চেষ্টা করা, সেটাও যেমন আমার অধিকার রয়েছে, আমার এমপি হবার আহ, অধিকার রয়েছে, আমার দলীয় প্রধান হবার অধিকার রয়েছে।
হুম।
সব ধরনের মানে একটা পুরুষ যতটা অধিকার পান সমাজে, রাষ্ট্রে, রাষ্ট্রের কাছ থেকে আমি সে সমস্ত অধিকার পাওয়ার যোগ্য।
এখানে আপনারা জানেন জামাতে ইসলামী হলো ইসলামী সংগঠন, আর ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে, এটাই স্বাভাবিক। এখানে যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হচ্ছে নারীদের পরিচালক। তো এখানে আল্লাহর এই নির্দেশটা, এটা কোরআনের নির্দেশ, এটা ফরজ। সেই হিসাবে কোনো ইসলামী সংগঠনে নারীরা নেতৃত্বে আসতে পারে না।
তো সে বলছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে এবার সংসদের নির্বাচনে আপনাদের দল থেকে কোনো নারীকে মনোনয়ন দেওয়া হয়নি কেন?
আচ্ছা। হ্যাঁ।
তখন সে বলেছে যে আমরা ট্রফি হতে চাই,
প্রস্তুতি নিচ্ছি।
হুম।
না, না, ট্রফি হতে চাই না। আমরা ট্রফির মতো সাজিয়ে রাখবেন ঘরে।
এই যে বাংলাদেশের নারীদের একটা বিশাল পরিবর্তন হয়ে গেল, একটা ব্যাপক অংশের নারীদের, এবং সেটা তথাকথিত শিক্ষিত নারীদের ক্ষেত্রেও, সেইটা আ এইটা আসলে কি কোন মোহজালে এটা হয়ে গেল বলে আপনি মনে করেন?
হ্যাঁ, হতে পারে তার কর্মসূত্রে অথবা হতে পারে তার পারিবারিকভাবে সচেতন বলে কথাটা বলছেন। কিন্তু আমি তো অনেক গ্রামীণ নারীকেও জানি যাদের মধ্যে এই সচেতনতা আছে। এখন কয়েকটি বিষয় আমাকে এখানে বলতে হচ্ছে যে রেফারেন্স টেনেই বলছি যে একাত্তরে গণহত্যা, গণধর্ষণ, তাও ধর্মের নামে গনিমতের মাল বলে। সিরিয়াতে, আফগানিস্তানে এবং ইরানে, ইরাকে ধর্মের নামে নারীদের উপর কি হচ্ছে? আইএস নির্বিচার গণধর্ষণ করেছে। সিরিয়ান বন্ধু আছেন একজন ডাক্তার, চোখের ডাক্তার, তাদেরকে তালিকা করে বুদ্ধিজীবী হত্যা, আমাদের দেশের বুদ্ধিজীবী হত্যার মতো তালিকা করে তাদেরকে নির্বিচার হত্যাযজ্ঞ চালানো হয়েছে। তার তারা হাজব্যান্ড ওয়াইফ, ইঞ্জিনিয়ার এবং ডাক্তার, তারা পালিয়ে কাতারে গিয়ে কোনোভাবে বাঁচছে। এই যে ধর্মের নামে, আমি কেন এই রেফারেন্স গুলো আনলাম? ধর্মের নামে নারীকে অশোভন। তাহলে যদি ইসলামে, যদি কোরআনে যদি মায়ের পায়ের নিচে বেহেশত বলা হয়, আমি আরেকটি বিষয় যেটা বলতে চাইছি, এই যে একটি পেশাকে ইন্ডিকেট করে সেই নারীদের কাছে কারা যাচ্ছে? পুরুষরাই তো যাচ্ছে। সে পুরুষগুলো যে কোনো কারণেই হোক রেড জোন, যেখানে বিভিন্ন দেশে রেড জোন আছে, রেড জোনে তারা যায়। কোরআন হাদিস এর নাম করে তারা যদি পুরুষের দাসত্ব বা যৌনদাসী হতে চায়, স্লেভ হতে চায়, তারা স্লেভ হতে চায়, সেখানে আমাদের কি বলবার আছে? সেখানে তার পরিণতি সে ভোগ করবে।
তো যাই হোক, আ উনি যেভাবে ওদে ওদেরই লোক, এবং এখন এসে উনারা বলতেছেন যে এটা সংসদ সদস্যর ইলেকশন হচ্ছে না। মানে এটা সাধারণ নির্বাচন হচ্ছে না, এটা গণপরিষদ নির্বাচন হচ্ছে। তার মানে কি হচ্ছে? আসলে কি হচ্ছে? যে তার মানে তো ক্ষমতা থেকে কেউ যাচ্ছে না।
পুরো বিষয়টা যেরকম, একটা হচ্ছে যে নির্বাচন হবে কিনা এটা নিয়ে আজকে এক তারিখ, তাই না? আ যদি নির্বাচন অনুষ্ঠানের ইচ্ছেই থাকে, নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের বিষয় থাকে, তাহলে মার্চ মাসে মোহাম্মদ ইউনূস কি করে জাপান সফরের কার্য কর্মসূচি রাখে সরকার প্রধান হিসেবে? আর বিএনপি চিন্তা করছে যে কোনোভাবেই ইলেকশনটা আগে জি করতে দাও, এরপরে কি করে তোমাদের সরাইতে হয় সেটা আমরা জানি। আমার ধারণা এরকম। ইউনূস থাকলেই তো আসলে সবচাইতে সুবিধা, তাই না?
হুম।
আপনার যে কোনো সুবিধা নেবার জন্য। আ তো ঘরে তো অলরেডি ডাকাত ঢুকিয়ে দিয়েছে, এখন সেই ডাকাতকে এত সহজে বের হতে চাবে কিনা। আর ইউনূস তো যদি দেশ সংস্কারের জন্য বা দেশের কোনো ভালো করার জন্য
আ ক্ষমতা গ্রহণ করতেন বা দখল করতেন, তাহলে আমরা তার ছিটেফোঁটা হইলেও অথবা তিনি আ বাংলাদেশের মাটিতে বাংলাদেশের বুকে চির অক্ষয় শ্রদ্ধায় ভালোবাসায় থাকতে চাইতেন, তাহলে তার কিছু এক্টিভিটিস আমরা অন্তত সে প্রমাণটা পেতাম। জামায়াতের আমির, উনার স্ত্রী, উনার নাম সম্ভবত আমিনা।
হ্যাঁ।
আর হচ্ছে উনার যে ওয়াইফ, সরি মেয়ে, বড় মেয়ে।
হুম।
নাম হচ্ছে ফুয়াদ মেবি। সেও ডাক্তার।
তো তারা কেমনে কর্মজীবী হয়?
তো পরিবারের সাথে কুলিয়ে উঠতে পারে নাই।
<laughs> মানে এটা বলতেও আসলে কষ্ট হচ্ছে। তারা কিভাবে বাইরে কাজ করে?
স্ত্রী কন্যার সাথে কুলিয়ে উঠতে পারেন নাই, বোঝেন নাই? কন্যার বিষয়ে উনার কি মন্তব্য? উনি মেডিকেলে পড়াতে গেলেন কেন কন্যাকে, রাইট?
হুম, হুম।
এবং মেডিকেলের তো কোন ঠিক ঠিকানা নাই। রাত দুপুরবেলা যখন তখন যেতে হবে। আর নি উনি কি নারী হসপিটাল করতে যাচ্ছেন কিনা? যেখানে শুধু নারী ডক্টর, নারী নার্স, নারী ওয়ার্কার, নারী সবকিছু। একটু অবাক হব না আমি নিপা আপা। তো সেগুলো যদি অ্যা চান এবং নিজেকে যদি আসলে আ মানুষ না, রক্ত মাংসের মানুষ না, একটা পণ্য, একটা আ তাদের আ ভোগ্য পণ্য হিসেবে নিজেকে প্রমাণ করতে না, নিজেকে সে অবস্থানে দেখতে চান, তাহলে নিপা আপা আমার আপনার চিৎকার করে বা সুমি আপা চিৎকার করে আসলে কিছু করার নেই। তো আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার বিশ্বাস সেটা তারা চান না।
কিন্তু আমার এখানে একটা কথা আছে। আমার একটা কথা আছে। হুম।
এবং যেই গোষ্ঠী এখানে কথা বলতে এসেছে, যাদেরকে আমরা দেখলাম যে পুরুষ তাদের পরিচালক হবে, উনাদের আসলে বোধের জায়গাটা ওরকম। উনাদেরকে যা ফিট করানো হয়েছে উনারা সেটা শুধরে দিচ্ছেন। উনাদের ওই বোধের জায়গাটাই নাই। ওই যে বললাম না যে পিটায় হাসব্যান্ড ধরে, তাও স্বামী তো মারবই।
হুম, হুম।
স্বামী মারবো না, পায়ের নিচে বেহেশত।
আমি আসলে চিন্তিত হচ্ছে ওই প্রান্তিক নারীদের জন্য, এবং তারা কি বের হয়ে তাদের অস্তিত্বের প্রশ্ন এখন, এখন কিন্তু তাদের অস্তিত্বের প্রশ্ন। তাদের কি এটা অস্তিত্বের প্রশ্ন না?
এখন মগজ যদি পচে যায়, হ্যাঁ, প্রত্যেকটা ধর্মে হচ্ছে গিয়ে ধর্মের নামে মেয়েদেরকে রেপ করা, একসময় আহ, সেবাদাসী যারা মন্দিরে ছিল তারা কিন্তু গ্যাং রেপের শিকার হতো।
সুমি খান।
চার্চে, গির্জাতে অনেক কিন্তু নান কিন্তু সুইসাইড করতে গেছে, রেপের শিকার হয়েছে। জননেত্রী শেখ হাসিনা আমাদের এখন এখনো সাংবিধানিক প্রধানমন্ত্রী, তিনি কিন্তু তার আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেই তদন্ত করে সেই তরুণদের উদ্ধার করে এনেছিল। নারী এক একটা গার্মেন্টস কর্মী, ভাবুন আপনি, তারা যেভাবে তাদের পরিবারকে প্রতিষ্ঠা করেছে, আমাদের চোখে দেখা, আপনাদের চোখে দেখা, একটি কন্যা সন্তান যেখানে আইয়ামে জাহেলিয়াতের জায়গায় আবার ফিরিয়ে নিলেও আইয়ামে জাহেলিয়াতে ফিরবে না বাংলাদেশ। কন্যা সন্তানরা রোজগার করতে শিখেছে, পরিবারকে বাঁচাতে শিখেছে, সন্তানকে বাঁচাতে শিখেছে, তারা আর অন্ধকারে যাবে না। তাদের মোহমুক্তি হচ্ছে, হবে, আমি আশাবাদী।
এখন আ অস্তিত্বের প্রশ্ন, সেখানে শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ না, গত সতেরো মাস আমরা দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, সাংবাদিক আরো অনেকেই আক্রান্ত হয়েছে, তার সাথে লক্ষ লক্ষ বেকার যোগ হয়েছে। সেই দিক নির্দেশনার জায়গায় যে সাংগঠনিকভাবে তাদেরকে ঐক্যবদ্ধ করে ওই পরিকল্পনার জায়গা বা ওই জায়গা আপনি কি বলতে চান নারীদেরকে?
বিএনপির আসলে যে অবস্থা দেশের এই পরিস্থিতিতে, তো বিএনপির এরকম একটা আন্দোলন করবার মতন তার সেই কর্মী সংগঠক মানে এটা তো তাদেরও বোধের একটা বিষয়। মানে আপনাকে তো বুঝতে হবে জিনিসটা, ফিল করতে হবে। মানে যে হারে পাঁচই আগস্টের পরে আপনার টেম্পল স্ট্যান্ড গুলো দখল করা শুরু করেছে তাতে মনে হয়নি যে ওরা রাজনৈতিকভাবে খুব পরিপক্ক। আ আমি আসলে উম আওয়ামী লীগের বিকল্প ভাবতে পারছি না। যখন মানুষ কাজ করে ত্রুটি হয়। বাট এই ত্রুটি হয় বলে আমি তাদেরকে আবার আমি ছাড় দিতে চাই না।
না, এটা তো গণসংগঠন, ত্রুটি হবেই কিছু।
হ্যাঁ, ত্রুটি কিন্তু সেই ত্রুটিটাকে ছাড় দেব না।
তাই বলে ছাড় দেওয়ার সুযোগ নেই।
হ্যাঁ, সে ত্রুটি তারা করলে সেই ত্রুটি আবার সংশোধন করতে হবে।
আত্মসমালোচনার জায়গায় যেতেই হবে।
তাদেরকে সংশোধন করতে হবে। কেউ দুর্নীতি করলে তার বিচার করতে হবে।
হুম।
কেউ অন্যায় করলে সে আওয়ামী লীগের যত সিনিয়র নেতৃবৃন্দ হোক না কেন, পরিবারের যেই হোক না কেন, তার বিচার করতে হবে।
আত্মসমালোচনা করতেই হবে।
এবং সেই বিচার প্রক্রিয়া আ জননেত্রী শেখ হাসিনা শুরু করেছিলেন। আমরা দেখেছি। উনি উনার নিজের দলের নেতৃত্বের দের কিন্তু বিভিন্ন অপরাধের কারণে প্রকাশ্যে নিয়ে এসেছিলেন। যেগুলো চাইলে উনি লুকিয়ে রাখতে পারতেন, দেশবাসী জানতে পারত না।
আমি শেখ হাসিনার একটা কথার ইঙ্গিত দেখেছি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের আ ব্যা কি বলে নিষেধাজ্ঞা তুলে দিয়ে আ তাদেরকে রাজনীতি করার, আ আওয়ামী লীগকে রাজনীতি করার একটা অধিকার দিতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি আ এরকম দেখতে পাবো খুব শীঘ্রই যে দেশ উদ্ধারের, এটা কোনো দলের জন্য না, দেশের অস্তিত্বের প্রশ্নে তারা কি আ এক হবে বলে মনে করেন আরিফা রহমান রুমা?
দেশের অস্তিত্বের প্রশ্ন। ম এক হওয়া উচিত। কি হবে কিনা জানি না।
এক হবে।
একদম এটা অবশ্যম্ভাবী। আমি আসলে এই মুহূর্তে অল অল্টারনেটিভ আর কিছু দেখছি না। আ যেখানে আপনারা লক্ষ্য করেছেন যে সেনাবাহিনী, সেনাবাহিনীও কিন্তু প্রকারান্তরে জামাতকে বা আ এনসিপিকে বা এই যে ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে। হ্যাঁ? উনারা আ এবং এই যে হাদি হত্যাকাণ্ড এটা কি তারেক রহমানকে আসা ঠেকিয়ে রাখার জন্য করা হয়নি? এ এটা তো স্পষ্ট।
একদম।
হ্যাঁ। আমি আসলে লক্ষণ ওরকমই যে সেনাবাহিনীও গণতন্ত্রের পক্ষে কাজ করছে না। আপনি শুধু দেখেন ধর্ষণের পরিসংখ্যান। আমরা বিগত দিনে কখনোই কিন্তু এরকম দেখিনি। আমরা উনিশশো একাত্তর সালে তো আর ছিলাম না। আমরা সেই কথাগুলো শুনেছি। বা সেই সংখ্যাটা যা দেখি তো সেইরকমই কিন্তু আমরা গত সতেরো মাস আ আমরা দেখেছি কি পরিমাণ হয়েছে, হ্যাঁ। তো সেই জায়গা থেকে মেয়েদেরকে তো আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আসলে বাঁচার উপায় নাই। এই সময় সেই ভয় শঙ্কা ফেলে দিয়ে সবাইকে আসলে বেরিয়ে আসতে হবে এবং এই দুর্বৃত্তদের হাত থেকে দেশটাকে রক্ষা।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই আমার সাথে থাকার জন্য। আশা করি আবারও দেখা হবে।
ধন্যবাদ, শুভকামনা।
ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভালো থাকবেন।
শুভরাত্রি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, এই ছিল আমার এখনকার আলোচনা। ভালো থাকবেন।